আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন বা পরবর্তী আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো অনেকদিন পর আবার লাইভ, অনেকদিন পর লাইভে আসলাম, তো আপনাদের একটু সাপোর্ট চাই। তো ভাই, আমার ভিডিওটা আসলে ওয়াচ টাইম ফিল আপ করতেছে না, চোদ্দো হাজার সাবস্ক্রাইবার ভাই, চোদ্দো হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে আমি মনিটাইজেশন পাচ্ছি না, মূলত ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না। তো সবাই আমাকে একটু হেল্প করবেন, ভিডিওটা লাইভ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইভ ভিডিওটা সবাই একটু শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন। তো আমার চোদ্দো হাজার সাবস্ক্রাইবার থাকার পরেও আমি মনিটাইজেশন পাচ্ছি না, মূলত ওয়াচ টাইম ফিল আপ না হওয়ার কারণে। আপনারা সবাই যদি আমাকে একটু হেল্প করেন, সবাই যদি একটু ভিডিওটা শেয়ার করেন, তো সবাই যদি একটু শেয়ার করেন তাহলে হয়তো আমি মনিটাইজেশন পাবো। তো আমার চোদ্দো হাজার সাবস্ক্রাইবার অথচ আমি মনিটাইজেশন পাচ্ছি না, তো আপনার একটু হেল্পের দরকার সবারই, সবাই আমাকে একটু সবাই হেল্প করবেন, আমি যেন একটু মনিটাইজেশনটা পাই। তো মূলত ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না, সেই কারণে না পাওয়ার কারণ। তো সবাই যদি একটু শেয়ার করেন, ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, তাহলে হয়তো পেয়ে দিতে পারি। চোদ্দো হাজার সাবস্ক্রাইবার থাকার পরেও মনিটাইজেশন পাচ্ছি না, তো দুঃখের বিষয়। তো অনেকে জিজ্ঞাসা করে তো আপনি মনিটাইজেশন পাচ্ছেন, তো আসলে সময় মিথ্যা কথা বললাম বলি পাইছি, তো আসলে তো পাইনি, আপনারা জানেন। তো সবাই একটু আমাকে হেল্প করবেন, ভিডিওটা শেয়ার করে, কমেন্ট করে, আমাকে লাইক করে, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বোনেরা, তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো দয়া করে সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। তো যারা এখনো লাইভে জয়েন করেননি, দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক।
আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে দয়া করে লাইভে জয়েন করে সাথে রাখুন। আর যারা জয়েন যারা জয়েন করেছে তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে লাইভে জয়েন করে ফেলুন। তো সবার একটু সাপোর্টের দরকার আমার। তো তো আমার ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না, সেই জন্য সবাই আমাকে একটু হেল্প করবেন। তো সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, একটু হেল্প করে সাথে থাকবেন। তো
ফোনটা দেন তো, ফোন দেন।
কাল দেওয়া যায় না, তুমি নাও, তোমার
কই থেকে দেন, দেন
ওই চার্জ আনিও হ্যান্ডসাপ করে দিবে।
মোবাইল দেন।
তোমার তুমি আমার রাগ করছো না বলে।
দিব মানুষ দ্বন্দ্ব দিব, মানুষ গরু ছাগলের কাছে ফোন দেয়, মানুষের কাছে মানুষের ফোন দেয়। খুলে রাখ।
তো যে যেখান থেকে দেখছেন দয়া করে একটা কমেন্ট করে জানাবেন। যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মনে করে লাইভে জয়েন করে রাখুন। আর যারা জয়েন করেছেন তাদের ধন্যবাদ এবং মোবারকবাদ।
আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, তো কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। এবং তারা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধু, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন বা পরবর্তী আমার এই ভিডিওটা দেখবেন এবং শুনবেন, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, তো যারা সমস্যা যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, দয়া করে মায়া করে সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, আমার কলিজার আপুরা, কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করেন। রাখুন। যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারক। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমাদের লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাই, আমার কলিজার বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। যে যে জায়গা থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা। যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, যারা এখনো লাইভে জয়েন করেননি দয়া করে মায়া করে লাইভে জয়েন করে সাথে থাকুন। আর যারা জয়েন করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমার এই লাইভ ভিডিওটা, আর পরবর্তী আমার এই লাইভ ভিডিওটা দেখবেন এবং শুনবেন। তো যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমার কলিজার ভাইরা, আমার কলিজার বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।